আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছেন, আরও একদিন প্রাতভ্রমণের কথনে কিছু কথা বলার সুযোগ হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় আমাদের মূল্যবান সম্পদ লুকিয়ে রাখি, যত্নে রাখি, এগুলো আমরা হারিয়ে যেতে দেই না, কিংবা এগুলা নষ্ট হয়ে যাক সেটা আমরা চাই না। পরম যত্নে আমরা সেগুলো সংরক্ষণ করি। ঠিক তেমনিভাবে আমাদের শরীরে, আমাদের বডিতে সবচেয়ে, মানে আমাদের মুমিনের জন্যে সবচেয়ে মূল্যবান হচ্ছে আমাদের ইমান। সো একইভাবে আমাদের ইমানকেও আসলে আমাদের সংরক্ষণ করা উচিত, সংরক্ষণ করে রাখা উচিত। এটা ঠিক যে ইমানের লেভেলের আপস অ্যান্ড ডাউন হয়, লেভেল বাড়ে কমে, ইমান সবসময় একটা জায়গায় থাকে না। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানি ইমান কখনো বাড়ে কখনো কমে, ঠিক আছে। কিন্তু আসলে সবসময় এটা যত্ন নেওয়া প্রয়োজন, সবসময় আসলে পরিচর্যা করা প্রয়োজন। আপনার সবচেয়ে মূল্যবান বস্তুটি যদি আপনি কোনো একটা সিন্ধুকে রাখেন, আজীবন এটা এখানে ফেলে রাখবেন না, নিশ্চয়ই কিছুদিন পর পর চেক করে দেখবেন ঠিক আছে কিনা, প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। একইভাবে আসলে যে আমাদের ইমানকেও আমরা আসলে সংরক্ষণে রাখবো এবং প্রতিনিয়তই আমরা আসলে চেক করব যে আমাদের ইমানের লেভেলটা কোথায় আছে, ঠিক আছে, এবং সে অনুযায়ী আমরা আসলে কাজ করব, ইমানকে পরিচর্যা করব, একে আসলে ফেলে রাখবো না, অবহেলায় ফেলে রাখবো না, পরিচ্ছন্ন রাখবো সবসময় এবং ওই ধরনের কাজে আসলে সবসময় বেশি বেশি করবো ইনশাল্লাহ, যে কাজ করলে ইমান বাড়ে এবং যে কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করা যায়, যে কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, সে কাজ বেশি বেশি করবো ইনশাল্লাহ। তাতে করে আমাদের ইমান বৃদ্ধি পাবে এবং ইমানের লেভেলও বাড়বে ইনশাআল্লাহ। মোট কথা আজকের আলোচনা এই পর্যন্তই, যে মূল্যবান জিনিস আমরা যেভাবে সংরক্ষণ করে রাখি, যেভাবে আমরা গুরুত্ব দিয়ে রাখি, যেভাবে আমরা তত্ত্বাবধানে রাখি আমাদের, ঠিক একইভাবে আমাদের ইমানকে আমরা সংরক্ষণ করে রাখব এবং প্রতিনিয়ত আমরা ইমানকে বাড়ানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন। আজকের আলোচনাটা আসলে খুবই সংক্ষিপ্ত। ইনশাআল্লাহ আমরা প্ল্যান আছে নেক্সটে আলোচনা করার, যে আমরা আগে যেভাবে সিরিজ আলোচনা করতাম সেভাবে সিরিজ আলোচনা করার ইচ্ছা আছে আমাদের নেক্সটে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের কবর আযাব মাফ করে দেন, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। যারা দুনিয়ায় আছে আল্লাহর দিক থেকে মুখ দূরিয়ে সরে নিয়ে গেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।